আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা ইউএসবি ক্যাবল তৈরি করে দেখাবো। পূর্বেও আমি এরকম একটা কাজের ভিডিও দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই ইউএসবি কেবলটা আমি প্রায় 3 থেকে 4 মাস আগে তৈরি করেছিলাম। তো ইউএসবি কেবলটা এখনও আমি ঠিকঠাক মতো ব্যবহার করতে পারছি। তো আজকে ভিন্ন রকমভাবে একটা ইউএসবি কেবল তৈরি করব। পূর্বে যে ইউএসবি কেবলটা আমি তৈরি করেছিলাম সেখানে আমি স্যালাইনের পাইপ ব্যবহার করেছিলাম, কিন্তু আজকে আমি অন্যভাবে ইউএসবি কেবলটা তৈরি করব। তো এটা আমি আগে থেকেই খুলে নিয়েছি। এটা জাস্ট এন্টি কাটার দিয়ে দুটা মাথা আমি এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। যে কারণে আমি শুধু এটা বললাম ভিডিওটা বড় হবে দেখে আমি কাজ করেই রাখছি। দেখেন, এর একটা ইউএসবি কেবল ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এর একটা তার ওখান থেকে নাই হয়ে গেছে, মানে ছিঁড়ে গেছে, যে কারণে এটা আর ব্যবহার করা যাচ্ছে না। তো আমি এটাই আজকে ঠিক করব। তো যাই হোক, কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো জানেন, ইউএসবি কেবলের তারটাই হলো মেন। তো আমি এখানে আগে যে তারটা ব্যবহার করেছিলাম আজকেও ঠিক সেই তারটাই ব্যবহার করব। এই যে দেখেন, এটাই মোটামুটি একটু ভালো মানের তার। তো এ তারটা এর আগে আমি স্যালাইনের পাইপ দিয়েছিলাম, কিন্তু আজকে আমি এই যে 2 নাম্বার এই টিউবটা ব্যবহার করব। তো টিউবের মধ্যে আমি তারটা এভাবে ঢুকে নিচ্ছি, তারটা ঢুকে নিই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তারটা আমি ঢুকে নিচ্ছি এভাবে টিউবের ভিতর। তো এখানে আমি এটা 2 নাম্বার টিউব ব্যবহার করছি। হ্যাঁ, তারটা আমার ঢুকানো শেষ হয়ে গেছে। এখন এখানে আমি এক মাথায় একটু হিট দিব, সামান্য পরিমাণ একটু অংশ আমি এখানে হিট দিয়ে নিব। তো আমি হিট দেওয়ার জন্য এখানে তাতাল ব্যবহার করব। তাতাল দিয়ে আমি এখানে একটু অংশ, সামান্য পরিমাণ একটু অংশ আমি এখানে টিউবটা গরম করে নিব।
তো দেখতে পাচ্ছেন আমি এখানে তাতাল দিয়ে এটা টিউবটাতে কাজ করছি। তো অনেকে এটা আগুন দিয়েও করে, তা আমি তাতালের হিট দিয়ে এটা করতে পছন্দ করি এবং এটাই খুব ভালো হয় আগুনের চাইতে। তাই যে দেখেন এটুকু অংশ করে নিলাম। এখন জাস্ট এই যে ইউএসবি ক্যাবলের যেটাতে আমরা মোবাইলে চার্জ দিই, এটা শুধু চার্জিংয়ের জন্য তৈরি করব। তো এ পাশের এই মাথার তারটা ঠিকই আছে, তো জাস্ট দুই পাশ থেকে দুটা তার, একটা প্লাস এবং একটা মাইনাস। লালটা আমরা প্লাস হিসাবে ব্যবহার করব এবং সাদাটা মাইনাস হিসাবে ব্যবহার করব। তো আমি এই তারগুলো আগে খুলে নিই। খুলে নেওয়ার পরে জানেন এই পোর্টটার এক পাশে প্লাস এবং এক পাশে মাইনাস, এই যে দেখতে পাচ্ছেন আমি প্লাস এবং মাইনাস সেইভাবে এটা জোড়া দিয়েছি। এখন এই খাপটার ভিতর এটা আমি বসে নিব। এটা খুব সুন্দরভাবে আমি ওটা কেটে নিয়েছি, ঠিক ওইভাবে এটা আমি এর ভিতর সেটিং করে বসে নিব। তো দেখতে পাচ্ছেন এই যেটা বসানো হয়ে গেছে। তো এখন এর ভিতরে আমি, আমার কাছে বিভিন্ন ধরনের টিউব আছে, তো এখানে যে টিউবটা সেটিং খাবে ঠিক সে টিউবটাই আমি এখানে এর ভিতরে ব্যবহার করব। কিন্তু তার আগে আমি এর ভিতরে সুপারগুলো আঠা দিয়ে নিব। তো আমি একটু সুপারগুলো আঠা দিয়ে নিই। হ্যাঁ দেখেন ওই যে ভিতরে আমি সুপারগুলো আঠা দিয়েছি। এখন টিউবটা 1 ইঞ্চি পরিমাণ, আমি 1 ইঞ্চির একটু বেশি কেটে নিয়েছি। তো এখন টিউবটা আমি এর ভিতরে ঢুকে নিব। হ্যাঁ দেখতে পাচ্ছেন ঢুকে নিয়ে আমি এটাতে হিট দিয়েছি। তো এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই মাথাটা একটু বাইর হয়ে আছে, তো ওখানে আরেকটা টিউব দিয়ে জিনিসটা একটু মজবুত করে তৈরি করব। তো এর ভিতরে গোটাল ইয়েটা আমি আগে হিটটাকে ঠিক করে নিই, তারপরে ওখানে আরেকটা টিউব ঢুকে দিব, সেম মাপেরই 2 নাম্বার টিউবই। এটা যখন হিট দিব তখন এটা ছোট হয়ে আসবে, মানে আটো হয়ে আসবে। তো এর ভিতরেই আমি আবার আরেকটা 2 নাম্বার টিউব দিয়ে এই গোড়াটা আমি মজবুত করে দিব। তো আমি এটা একটা পরিপূর্ণভাবে আগে এটাকে হিট দিয়ে নিই, নেওয়ার পরে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি পুরো তারটা এরকমভাবে তাতালের সাহায্যে এটা আমি হিট দিয়ে নিচ্ছি।
খুব সুন্দর হচ্ছে। হয়তো আপনারা এটা নিজে না তৈরি করলে বুঝতে পারবেন না যেটা কত ভালো মানের একটা ইউএসবি ক্যাবল এটা হবে। তবে যাই হোক, এটা ইউএসবি ক্যাবল বলেছি ঠিকই, কিন্তু এখানে যেহেতু চারটা তার হলে পরে ভালো হতো, কিন্তু এটা চারটা তার দিলে পরে আর একটু চিকন তার ব্যবহার করতে হবে। তো আমি জাস্ট শুধু এটা মোবাইল চার্জ তোলার জন্য এটা তৈরি করছি। খুব ভালোভাবে এটা মোবাইলে চার্জ উঠবে। জানেন যেটা তারটা খুব ভালো, এটা প্রায় মানে তামা ঠিক না, কিন্তু তামার মতোই, তামা এবং লোহার হয়তো মিক্সিং আছে। তবে তারটা খুবই ভালো। আমি এর আগেও বলছি যে এর আগেও একটা এরকম ভিডিও আমি তৈরি করছি, তো যেটা কেবলটা আমি এখনও ব্যবহার করছি, ওই জন্যে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য যে আরেকটু ভালোভাবে এটা, হ্যাঁ, এই যে এই গোড়াটাতে দেখেন আমি আরেকটা ছোট দেখে আরেকটা টিউব 1 ইঞ্চি পরিমাণ নিয়ে ওটা আমি লাগাবো। হ্যাঁ, এই যে দেখেন আমি এখন ওই টিউবটা দিয়ে দেখেন খুব ভালো পরিমাণে এটা এখন মজবুত হয়েছে এটা। তো এর ভিতরে যে ইয়েটা সকেটটা ছিল, এই সকেটটা সম্ভবত ঢুকবে না, তবে একটু চেষ্টা করলে হয়তো বা ঢুকবে। তো এটা না ঢুকলেও সমস্যা নাই, দেখতে কিন্তু মোটেও খারাপ লাগছে না এটা। তো এটা জোর করে ঢোকানোর কোনো প্রয়োজন নাই। এখন আরেক মাথায় সেমভাবে আমি কাজটা করব। তো এই মাথাটাতে এখানে তার যেভাবে লাগানোই আছে দেখতেই পাচ্ছেন, আমি তার দুটা এখানে একটা তার ছিঁড়ে গেছে, তিনটা তার আমি আগে খুলে নিব। খুলে নেওয়ার পরে ঠিক ওই মাপে এই দুটা তার আমি লাগিয়ে দিব। এখানে লাগিয়ে দেওয়ার পরে এই যে এখানে আমার কাছে লাল টিউবটা নাই, এখানে একটু মোটা টিউব লাগবে, তো আমার কাছে এই কালারের টিউবটা আছে, তো এই কালারের টিউবটাই আমি এখানে ব্যবহার করব। তো সেম দেখেন এটা আমি এভাবে সোল্ডারিং করে নিয়েছি। নেওয়ার পরে যেহেতু আমি মাথাটা দেখাইছি, তো এটা আর পরিপূর্ণভাবে আপনাদের আর মানে কাজটা দেখাবো না। এটা এরকম করে আটকে নিয়ে এর ভিতরে আমি ওইভাবে টিউব দিয়ে সেম ওই রকমই সামনের মাথার মতোই ঠিক এটাও ওইভাবে তৈরি করব। তো যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, জাস্ট আর কথা বাড়াই না। আপনারা এটা অবশ্যই অবশ্যই করবেন, খুব ভালো মানে বাজারে কেনা ইউএসবি কেবলের চাইতে হাজার গুণে এটা ভালো হবে।
তো কাজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করবেন, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। মিলাবার পারলাম না তো রে।